হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো মুগ ডালের ধোসা রেসিপি। ছোট বাচ্চার জন্য স্কুলের টিফিন বক্সে, অফিসের lunch box, morning breakfast, evening snacks, তো অবশ্যই এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আজ বানিয়ে দেখাবো মুগ ডালের ধোসা, যেটা খুবই হেলদি বাচ্চাদের জন্য, আপনারা যারা ডায়েট করেন তাদের জন্য। তো অবশ্যই একবার এটা বানিয়ে নেবেন। পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে বলে যাবেন কেমন হয়েছে। এক কাপ মুগ ডাল নিলে হাফ কাপ নেবেন চাল, নর্মাল রাইস যেটা বাড়িতে বানাই। ওই রাইস আর মুগ ডাল খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নেবেন। দু থেকে তিনবার খুব ভালোভাবে ধুয়ে নিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবেন ওভারনাইট। মর্নিং খুব ভালোভাবে আরেকবার ধুয়ে পেস্ট করে নেবেন। তাতে দেবেন কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদার টুকরো, পুদিনা পাতা। ধনে পাতা আর পুদিনা পাতাটা যদি না ভালো লাগে তাহলে স্কিপ করে যাবেন। অবশ্যই আদা আর কাঁচা লঙ্কাটা দেবেন। খুব ছোট যদি বাচ্চা হয়, যদি না ঝাল খায় তাহলে দুটো গোলমরিচের টুকরো দেবেন। তারপর খুব ভালো মিহি পেস্ট বানিয়ে নেবেন জল দিয়ে। তারপর ব্যাটারটা ঢেলে নেবেন একটা বড় পাত্রে। তাতে দেবেন স্বাদ অনুসার নুন। খুব ভালোভাবে একটা হাতার সাহায্যে ফেটিয়ে নেবেন। গ্যাস অন করে তাওয়া বসিয়ে দেবেন। তাওয়াতে দেবেন জলের ছিটা। তাওয়াটা যখন খুব গরম হয়ে যাবে তখন দেবেন জলের ছিটা। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে নেবেন। এবার যত বড় ধোসা চাই সেই অনুযায়ী ব্যাটারটা বেশি করে দেবেন। আমি ছেলের জন্য বানানে ব্যাটারটা কিন্তু মোটা বানাই। আপনারা নিজেদের জন্য যখন বানাবেন তখন সামান্য জল দিয়ে পাতলা করে নেবেন ব্যাটারটা। তারপর খুব পাতলা পাতলা ধোসা বানিয়ে নেবেন। ছেলেদের জন্য বাচ্চা টিফিন, এমনিতেই বাচ্চা টিফিন খেতে চায় না, আর আমরা সবসময় চাই খুব ভালো হেলদি খাবার খান। তো অবশ্যই মোটা মোটা এরকম বাটার দিয়ে খুব ভালোভাবে সামান্য ফ্রাই করে ক্রিস্পি বানিয়ে দেবেন। বাচ্চারা দেখবেন টিফিন কিন্তু ফিনিশ করে নিয়ে আসে। তাওয়াতে দেওয়ার পর দেখবেন এমনিতেই উঠে যাবে যখন নিচটা লাল হয়ে যাবে। ওপর থেকে বাটার মাখিয়ে নেবেন। আর নিজেদের জন্য খেলে কিন্তু বাটারটা স্কিপ করবেন। আমি এখানে বললাম না খুব মোটা মোটা বানাচ্ছি ছেলের জন্য, ছেলে বলেছে অনেকগুলো দিতে হবে। তো ইয়েলো ইয়েলো কালার হয়, আমি আরেকদিন দিয়েছিলাম, ম্যাম বলেছে কি দিয়ে বানিয়েছে খুব সুন্দর হয়েছে, আরেকদিনই আসবি। ম্যামকেও শেয়ার করে বাচ্চারা, আর বাচ্চারা নিজেরাও শেয়ার করে খায়। তো হেলদি টিফিন কে না চায়, কোন বাচ্চার মায়েরাই না চায় যে আমার ছেলে পেটটা তার হেলদি থাকুক। তো অবশ্যই এই রকমভাবে ধোসাটা বানাবেন আর অবশ্যই কমেন্ট বক্সে বলবেন কেমন হয়েছে। এই ইয়েলো কালারের ধোসাটা দেখতেও যতটা সুন্দর, খেতেও ততটা সুন্দর। নর্মাল চালের, নর্মাল ডালের যে ধোসা বানাই সেটা কিন্তু সাদা দেখতে লাগে, আর এটা নর্মালি অর্গ্যানিকই হলো। তো কেমন লাগলো অবশ্যই পুরো ভিডিওটি দেখে বলবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাকে অনেকগুলো বানিয়ে দিতে হবে টিফিনে শেয়ার করার জন্য। তো আমি প্রত্যেকটাই বানিয়ে দেখাচ্ছি, বাচ্চার জন্য বানাচ্ছি বলে আমি এখানে বাটার দিচ্ছি। অবশ্যই আপনারা সাদা তেল দিয়েও বানাতে পারেন। অবশ্যই বানিয়ে দেখবেন, ভালো লাগলে আবার বলছি কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। তো আসছি, টাটা, অন্য কোনো রেসিপি নিয়ে।